হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আমার তাড়াতাড়ি ভিডিও আনার কারণ হচ্ছে যে আপনারা যারা যারা ডেভেলপার হতে চান, কেউ শিখাইতে চায় না। যারা যারা ডেভেলপার হবেন তাদের জন্য আমি একটি নতুন কোর্স নিয়ে চলে আসলাম। কোর্স ফি মাত্র দুইশো টাকা। কোর্সে যা যা থাকবে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি, আপনারা ছবিতে দেখে নিন। তো গাইস, কোর্সে এইসব জিনিস থাকবে। আপনারা যারা যারা কোর্স দেবেন তাদেরকে আমি লাইভে এ টু জেড কীভাবে অ্যাপ বানাইতে হয়, কীভাবে এরর ফিক্সড করতে হয়, সব আমি লাইভে শিখাই দিব। কোর্স যারা যারা দিবে তাদের জন্য টেলিগ্রাম চ্যানেল ও টেলিগ্রামের লিঙ্ক পিন কমেন্ট ও ডিসক্রিপশনে থাকবে। যারা যারা আমার কাছ থেকে টপ আপ অ্যাপ নিতে চান অথবা টুর্নামেন্ট অ্যাপ, তাদের জন্য আমার টেলিগ্রাম লিঙ্ক ও আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট ও ডিসক্রিপশনে থাকবে। তো গাইস, এই হলো আজকের আমাদের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।